আসসালামু আলাইকুম সবাইকে। ভাবুন তো, মাত্র দুটো সাধারণ উপকরণ দিয়ে এমন কিছু বানানো সম্ভব যা টেবিলে শেষ হয়ে যাবে। হাফ কাপ সুজি আর আলু দিয়ে তৈরি এই মুচমুচে স্ন্যাক্সটি আপনাকে মুগ্ধ করবেই। আজকের রেসিপি এতটাই সহজ আর মজাদার যে একবার খেলে আর ভুলবেন না। চলুন তাহলে মুচমুচে এই স্ন্যাক্সটা বানানোর প্রসেসটা দেখে নিই। এই স্ন্যাক্সটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, সেই সাথে হাফ কাপ ময়দা। তবে আপনি চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এর মধ্যে আমি দিয়েছি সামান্য ধনেপাতা কুচি, এক চিমটে লবণ আর কয়েকটা কালো জিরে। এখন হচ্ছে সবকিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে ময়দাটাকে ময়াম দিয়ে নিব। ময়াম দিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে 2 টেবিল চামচ মিশ্রণ তুলে রাখছি, যেটা আমি পরে ব্যবহার করব। তো এখানে আমি ডোটাকে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে 5 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আমি স্ন্যাক্সের জন্য পুরটাকে বানিয়ে নিব। তার জন্য এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে স্ম্যাশ করে নিব। তো আলুগুলোকে গরম গরম স্ম্যাশ করার চেষ্টা করবেন, এতে করে আলুর মধ্যে কোনো লাম্পস থাকে না, এটা খুবই সুন্দর মতো স্ম্যাশ হয়ে যায়। আলুটাকে খুব ভালো মতো স্ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব একটা কুচি নেওয়া লঙ্কা, সামান্য ধনিয়া পাতা কুচি। সেই সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, যেমন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে আর সবশেষে স্বাদ মতো লবণ। এখন হচ্ছে সব মশলাগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে অবশ্যই লবণটা একবার দেখে নেবেন। স্ন্যাক্সের পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সরিয়ে রাখবো। সুজি আর ময়দার যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি 2 মিনিট খুব ভালো মতো মথে নিয়েছি। এখন হচ্ছে এর থেকে লেচি কেটে নিয়ে একটা রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে রুটিটাকে খুব বেশি মোটা করে নিয়ে নর্মাল রেখেছি। এখন হচ্ছে আলুর পুরটাকে সম্পূর্ণ রুটির ওপরে মাখিয়ে নিতে হবে। আর এই পুরটাকে একটু মোটা করে মাখিয়ে নেবেন, এতে করে স্ন্যাক্সটা খেতে একটু বেশি মজা হবে। আর এখন এই রুটিটাকে রোল করে নিয়েছি। এখন এই রোলটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো একটা স্লাইস হাতে নিয়ে দুই দিক চ্যাপটা করে নিলেই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। প্রথমে যে 2 চামচ ময়দার মিশ্রণ তুলে রেখেছিলাম তার মধ্যে একটু পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। আর এখন সব স্ন্যাক্সগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। স্ন্যাক্সগুলো দেওয়ার সময় তেলটা অবশ্যই হালকা গরম থাকতে হবে, নাহলে স্ন্যাক্সের উপরে কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে স্ন্যাক্সটাকে আমি প্রায় 5 মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সের মধ্যে এখন কালার চলে এসেছে। তাহলে দেখতে পেলেন এই স্ন্যাক্সটা বানানো কতটা সহজ। আপনিও মাত্র 10 মিনিটে পরিবারের সবার জন্য এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই তাদের সকলের ভীষণ পছন্দ হবে। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।